বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ভারতের রাজনীতির অন্যতম শক্তিশালী নেত্রী মমতা ব্যানার্জির জীবন কাহিনী। একজন সাধারণ মেয়ে থেকে পশ্চিমবঙ্গের প্রথম নারী মুখ্যমন্ত্রী হওয়ার অবিশ্বাস্য গল্প, সংগ্রাম, ত্যাগ আর দুর্দান্ত লড়াইয়ের ভরা তার জীবন, এক কথায় অনুপ্রেরণা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। mamataBanerjee জন্মগ্রহণ করেন পাঁচই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে কলকাতার এক সাধারণ পরিবারে। ছোটবেলায় তিনি বাবাকে হারান, কিন্তু দারিদ্র্য কখনোই তাকে থামাতে পারেনি। শিক্ষা জীবনে ছিলেন মেধাবী। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে মাস্টার্স করেন এবং কল্পনা করুন, কলেজের জীবনে তিনি রাজনীতিতে যোগ দেন এবং ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিতে থাকেন। উনিশশো সত্তরের দশকে তিনি ইন্ডিয়াতে ন্যাশনাল কংগ্রেসে যোগ দেন। উনিশশো আটচল্লিশ সালে মাত্র উনত্রিশ বছর বয়সে সংসদ নির্বাচন হন। কংগ্রেসের হয়ে বড় জয় পান, কিন্তু দলের ভিতরে বিদ্রোহ শুরু হয়। কংগ্রেসের সঙ্গে মতবিরোধ তৈরি হয়। উনিশশো সাতানব্বই সালে তিনি সাহসী সিদ্ধান্ত নেন নিজের দল পরিবর্তন করার। নিজের দল তৃণমূল কংগ্রেস TMC গঠন করেন। পশ্চিমবঙ্গে তখন ছিল চৌত্রিশ বছরের বামফ্রন্টের শাসন। mamataBanerjee ছিলেন একমাত্র যিনি বামফ্রন্টের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। সিঙ্গুর ও নন্দীগ্রাম আন্দোলনে ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। তিনি কৃষকদের পক্ষে দাঁড়িয়ে বাম সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এই সংগ্রামই তাকে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় নেত্রী করে তোলে। দু হাজার এগারো সালে ঘটে ইতিহাস। চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী হন mamataBanerjee. তৃণমূল কংগ্রেসের বিশাল জয়। তিনি হয়ে ওঠেন দিদি। এরপরে তিনি শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কৃষি সব ক্ষেত্রে কাজ করে থাকেন। দু হাজার ষোলো ও দু হাজার একুশ সালে নির্বাচনে জয় পেয়ে তিনি প্রমাণ করেন তিনি জনগণের নেত্রী। আজ mamataBanerjee শুধুমাত্র বাংলা নয়, ভারতের জাতীয় রাজনীতির বড় মুখ। তিনি বিজেপির বিরোধিতা সর্বদা সোচ্চার, লোকসভা নির্বাচনেও বড় ভূমিকা পালন করতে পারেন। কিন্তু তার ভবিষ্যৎ কি হবে? প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে? আপনার মতামত কি কমেন্টে জানান। এটি ছিল মমতা ব্যানার্জির জীবন কাহিনী। আপনি কি তাকে সমর্থন করেন? ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।